আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। মৌসুমী ঘরকন্যা একটি ব্লগে আপনাদের স্বাগত। হচ্ছে আমার কাছে দূরে সকল বন্ধুরা আমার অনেক ভালোবাসা নেবেন। আর আজ চলে এসেছি তেলাপিয়া মাছ দিয়ে ফিশ ফ্রাই করে দেখাবো আপনাদের। এই দেখুন, আমি এখানে মাঝারি সাইজের 5 পিস তেলাপিয়া মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা দুটো আটি, একটা বড় পেঁয়াজ, একটা লেবু, 2-4 কোয়া রসুন, কাঁচা পাকা লঙ্কা 5-6টা। এই দেখুন, আমি এই যে লাল লঙ্কা, হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে ধনে পাতা, এগুলো সব কুচিয়ে নিয়েছি। এবার মিক্সচার মেশিনে বেটে নেব। আর একটা লেবু এই যে অর্ধেক করে নিয়েছি, এই রসটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। একটু টক মিষ্টি ঝাল হলে খেতে দারুণ লাগবে। আর এটা বেটে নেব, একটু এর মধ্যে নুন দেব আর দেব ধনে গুঁড়ো, এই চামচের 2 চামচ, আর জিরে গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে আর একটু নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর এই যে আমি মাছগুলো সব ধুয়ে বেছে নিয়েছি। এবার একটা করে মাছ নেব, মাছগুলোকে এইভাবে চিড়ে নেব। এই দেখুন, এই পাশটা হয়ে গেল। এবার এভাবে আমি মাছটাকে, সবগুলো মাছকে চিড়ে নেব। এই দেখুন, সব মাছগুলো আমার চেরা হয়ে গেছে। সব মাছগুলোতে আমি একটু লেবু রস করে দিয়ে দিলাম, হাফ লেবু। এই দেখুন, মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। এই যে নুন হলুদও দিয়ে দিয়েছি। মশলাটা মাছের মধ্যে আমি মশলাগুলো সুন্দর করে মাখিয়ে নেব।
হাত দিয়ে মাখালে ভালো হবে, কিন্তু এই লঙ্কার মধ্যে হাত দিলে না আমার হাতটা জ্বালা করে, তার জন্য আমি হাত দিয়ে মাখাতে পারছি না। এইভাবে সুন্দর করে মাখিয়ে, এই যে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে পুরো মাছটা। এবার আমি ওই হাতই দিতে হবে, নাহলে হবে না। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে এই যে কাটা জায়গাগুলোর মধ্যে সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে মশলাগুলো। মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি 5 মিনিট 10 মিনিট একটু রেখে দেবো। এবার দেখুন আমার অনেক কালের পুরনো এটা প্রেস্টিজ কোম্পানির ফ্রাইং প্যান, মানে ননস্টিক। উনুনে রান্না করতাম বলে কালো হয়ে গেছে, কিছু মনে করবেন না আপনারা। এবার এই ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এটা দেওয়ার কারণ আছে, একটু কড়া কড়া মানে করে ভাজতে হবে তো, অন্য ফ্রাইং প্যানে পুড়ে যেতে পারে, তাই এটা দিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, তেলের আর গ্যাস একদম লো করে দিয়েছি। তেল গরম হওয়ার পর তারপরে আমি এই মাছগুলো এইভাবে দিয়ে দেবো। দেখুন মাছগুলো এবার ভেজে নিচ্ছি, আর এক পাশটা হয়ে গেছে, এবার উল্টে দেবো। এই যে উল্টে দিয়েছি, দেখুন কেমন হলো। আমার একটু পোড়া পোড়া হবে তো, ওই জন্য আমি পুরোনো ফ্রাইং প্যান নিয়েছি। আর নেট জালির ওপরে পুড়িয়ে নিলে আরও খেতে আর তাও ভালো লাগবে যারা তেল পছন্দ করেন না। কেমন হলো আমার তেলাপিয়া মাছ দিয়ে ফিশ ফ্রাই, একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। ফিশ ফ্রাই রেডি তেলাপিয়া মাছ দিয়ে। আর এখানে ধনেপাতার চাটনি, এই যে ধনে পাতা, দু কোয়া রসুন আর কাঁচা পাকা লঙ্কা, নুন দিয়ে চাটনি করে নিয়েছি। এই ধনে পাতার চাটনি আর তেলাপিয়া মাছের ফিশ ফ্রাই কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। এই যে দেখুন নামিয়ে নিয়েছি, কেমন হলো আমার তেলাপিয়া মাছ দিয়ে ফিশ ফ্রাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারাও এইভাবে খেয়ে দেখবেন, সত্যি ভালো লাগবে। আমি তেলাপিয়া মাছ খুব একটা পছন্দ করতাম না, এটা করে খেয়ে ভালোই লাগলো।